কি
গাড়ি স্টার্ট হয় না তো।
কস কি
জানি তো। হ্যাঁ, এইবার হইছে।
এই যে এবার হইছে।
আহা, এক পদের গড়িয়া ছিল, আগে চাবি মরে পরে ছেড়ে দিতে 12 ঘন্টা চলতো।
হ্যাঁ,
এটা হেইটা
এটা এটা।
ও মানে আগে ঘুরে ছেড়ে দিতে হবে, পরে চলবো।
হ্যাঁ, 3 লাখ 50।
কি কর 3 লাখ 50?
কি কয় না বলতে বল, 3 লাখ 50
3 লাখ 50, 1 লাখ 80, 3 লাখ 50, 1 লাখ 80, 3 লাখ 50, 1 লাখ 80,
কি এর 1 লাখ আছে?
আজকে মনে হয় পানের জর্দা বেশি হয়ে গেছে
3 লাখ 50, 1 লাখ 80, 2 লাখ 60, 2 লাখ 60, 2 লাখ 60, GSXR 2 লাখ 50,
আজকে, মনে হয় পানে। এ পলাশ ভাই, পানে কি জর্দা বেশি দিচ্ছেন আজকে? হ্যাঁ, কি কয় না কয় দুইটা,
কি কয় না
GSXR 10 বছরের কাগজ 2 লাখ 50, হায় হায় হায়, 2 লাখ 60,
কি কয় GSXR বলে 2,50,000।
2 লাখ স্যার।
1 লাখ 80, 3 লাখ 50,
জিপিএক্স যেমন বলে 1,80,000 টাকা। ভাই আপনি পান টান খাইবেন না নাকি একটা কন দে একটা না
আহ
আরে এটা
একটা পান টান
2 লাখ 10, 1 লাখ 80,
2 লাখ 80 না 1 লাখ 80? কি কি কয় 1 লাখ 80?
কি কয় না কয়
এই এলো যা 3 লাখ 30,
এই রাশিটি ঠিক আছে।
3 লাখ 30,
3 লাখ 30,
3 লাখ 30,
হ্যাঁ
4 লাখ, 4 লাখ 50,
4 লাখ 50,
4 লাখ 50, 4 লাখ
4 লাখ 90,
4 লাখ 90,
90, 4
এই 4 লাখ,
4 লাখ,
লাখ গেছে
এই 4 লাখ,
আর কি কয় না বলতে বল
আজকে
এই 4 লাখ 30,
4 লাখ 30,
গেছে 4
4 লাখ,
4 লাখ,
লাখ, 3
4 লাখ,
4 লাখ,
লাখ,
এ 3 লাখ 30,
3 লাখ 30,
3 লাখ 30,
3 লাখ 60,
3 লাখ 60,
3 লাখ 60,
3 লাখ 70,
3 লাখ 70,
এই 250 দিছি।
এ 3 লাখ 60,
3 লাখ 60,
3 লাখ 60, 2
2 লাখ 40।
2 লাখ 40।
লাখ 40।
এরপরে
এরপর না নাই।
এরপরে তো গাড়ি তো নাই।
এরপরে সিবিআর হলো 2 লাখ 80,
এই 2 লাখ 80,
2 লাখ 80,
3 লাখ,
3 লাখ,
3 লাখ, 2
এ 2 লাখ 50,
2 লাখ 50,
লাখ 50,
3 লাখ 30,
3 লাখ 30,
3 লাখ 30, 1
1 লাখ 70,
1 লাখ 70,
লাখ 70, 4
এ 4 লাখ 20,
4 লাখ 20,
লাখ 20,
3 লাখ 40,
3 লাখ 40,
3 লাখ 40, 4
4 লাখ,
4 লাখ,
লাখ,
এ 3 লাখ 80,
3 লাখ 80,
3 লাখ 80, 4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ,
4 লাখ, 4 লাখ, 4 লাখ, 4 লাখ, এ 3 লাখ 40,
3 লাখ 40,
3 লাখ 40,
এ 3 লাখ,
3 লাখ,
2 লাখ কত কি কোন 3 লাখ, এটা আবার 3 লাখ দিয়েছেন কোনটা 3
3 লাখ, 3 লাখ, 3 লাখ।
3 লাখ,
লাখ?
আচ্ছা ঠিক আছে, তুই যদি কইছস তা 2 লাখ 80 হাজার টাকা,
হ্যাঁ এই ঠিক আছে, 2,80,000,
2 লাখ 80 হাজার, 2 লাখ 70
2 লাখ 70 হাজার টাকা
2,70,000।
হাজার,
হয়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এখন এই
আচ্ছা, এই যে গাড়ি তার একটা আছে, এটা কম নেই।
2 লাখ 10,
2 লাখ 10,
2 লাখ 10, 2 লাখ
2 লাখ 10
2 লাখ 10
10।
হয়েছে।
হ্যাঁ
হয়েছে তো।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখছেন, আমরা সংক্ষেপে কিন্তু লাইভ করি, কারণ বেশিক্ষণ লাইভে থাকি না। আপনারা হয়তো অনেকে বেশিক্ষণ লাইভটা হয়তো আপনারা পছন্দ করেন না, অনেকে হয়তো বেশিক্ষণ লাইভটা পছন্দ করেন না, বিধে আমরা সংক্ষেপে থাকি। এখন যদি আপনারা বলেন যে ফারুক ভাই প্রত্যেকটা বাইকের মডেল ইয়ার কত, কত কাগজপত্র আছে, এটা বিস্তারিত বলেন, তাহলে বলুন, নাহলে সালাম নিয়ে বিদায় নিয়ে নিব। কি কন?
ও সেলিম ভাই 10টা স্টার গিফট করছে,
কলিজার ভাই অনেক আছে, স্টার গিফট করার অনেক আছে, প্রচুর আছে। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ সেলিম ভাইকে।
এমনকি এক এক করে বলবো।
হ্যাঁ বলা যায় তো।
অবশ্যই কেন বলবেন না, তার প্রাইস কিভাবে জানবো আমরা, কোন বাইকটার প্রাইস কত?
Honda CBR
Honda CBR
Honda CBR
10টা বছরের কাগজ করা, পুরা 10টা বছরের কাগজ করা, 21-এর মডেল হোন্ডা সিবিআর 2,80,000 টাকা,
একেবারে 10 বছর আজীবন মেয়াদি,
2,80,000।
2,80,000।
2,80,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা,
GSXR special edition 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায়,
special edition
3 লাখ,
3 লাখ টাকা,
মাত্র 3 লাখ।
বরাবর 3 লাখ।
GSXR special edition non ABS, 21-এর model, 10 বছরের কাগজ,
special edition
10 বছরের
10 বছরের কাগজ,
মাত্র 2,50,000 টাকায়।
2 লাখ 50।
2,50,000,
GSXR
2,50,000 টাকা GSXR।
মানে তুমি আর একটু ক্লিয়ার করে কয়ে দিলে যদি ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 22-এর model GSXR dual channel ABS, colour ঘরে কালার,
কালার করে কালার,
জন্মের কালা
মাত্র প্রাইস হলো 3,30,000 টাকায়।
3,30,000,
3,30,000।
Suzuki Gixxer SF carburettor version 1,70,000 টাকায়,
কার্বনের বর্ষণ 1 লাখ 70।
1,70,000,
1,70,000 টাকায়।
আচ্ছা,
1,70,000 টাকা,
R15 version 3 23-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়,
4,20,000।
4,20,000,
4,20,000।
Indonesian
R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়,
3,40,000,
3,40,000 Indonesian version
3,40,000। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R15 version 3 বরাবর 4 লাখ টাকায়।
বরাবর 4 লাখ,
ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর model, 2 বছরের কাগজ, বরাবর 3,80,000 টাকায়।
3,80,000,
3,80,000।
R15 Indonesian monster বা এই যে চারটা বাইক সিরিয়ালে দেখেন,
মনস্টার
চার চারটা যে ইন্ডিয়ান সহ এটা 4 লাখ,
এই চারটাই কিন্তু 4 লাখ টাকা করে, হ্যাঁ 4
4 লাখ টাকা করে।
4 লাখ, 4 লাখ, 4 লাখ।
লাখ 4 লাখ 4 লাখ, হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা,
22-এর মডেল, 22-এর মডেল, 24-এর মডেল, যার যেটা ভালো লাগে।
22 যেটা লাল। আচ্ছা,
অবশ্যই।
হ্যাঁ
এই যে ইন্ডিয়ান
এই একটা আছে ইন্ডিয়ান
ইন্ডিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়,
3,40,000 ব্ল্যাক
3,40,000।
3,40,000 টাকায়।
Colour bike
আচ্ছা,
জিপিএক্স যেমন 2023-এর model, on test showroom papers, মাত্র 2,70,000 টাকায়, ফাইনালি 2,60,000 টাকায়,
2,70,000, 2,60,000,
2,60,000।
2,60,000 টাকা।
2,60,000 টাকা জিপিএক্স ডাবল। আচ্ছা,
আচ্ছা,
জিপিএক্স যেমন 2022-এর মডেল, 2 বছরের কাগজ,
হ্যাঁ
কাগজ।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, 2 বছরের কাগজ,
মাত্র প্রাইস 1,80,000 টাকায়,
1,80,000।
1,80,000।
1,80,000 টাকা জিপিএক্স ডেমন।
নিবেন আর চালাইবেন।
ওকে,
ওকে,
ওকে।
এরপরে সামনে আসেন।
এর পরের ভাই দেখো সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ সাউন্ড নাই।
তারপরে
হ্যাঁ, Austria version KTM Duke
Austria KTM ডাউ, তোমারটা কি বয়া কি অন করছিলাম আমি?
ডাউন
তো কইরাই দিছে।
হ্যাঁ করছি তো, আছে তো।
ওমা, হ্যাঁ,
কি নেট করে
নেটে ঠাডা বস,
টক্কর মারছে,
নেরে ডিস্টার্ব।
ডিস্টার্ব এর লেগে এই অবস্থা।
আরেকটাই গেছি।
অস্ট্রিয়া কেটিএম ডাউক
হ্যাঁ হ্যাঁ, আইসে আইসে।
অস্ট্রিয়া কেটিএম ডাউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা অস্ট্রিয়া কেটিএম ডাউক।
মাত্র 2,60,000 টাকা,
অস্ট্রিয়া কেটিএম এক পিসই আছে কিন্তু কেটিএম বেশি নাই।
রয়্যাল এনফিল্ড 24-এর model, one test, showroom papers, 9000 kilometre run করা, 3,50,000 টাকা রয়্যাল এনফিল্ড 350,
মাত্র 3,50,000।
মাত্র 3,50,000,
3,50,000 টাকা।
শোরুম থেকে কত টাকা কম একটু দেখেন।
জানেন। ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকায়,
3,30,000।
3,30,000।
3,30,000 টাকায়।
আচ্ছা,
আচ্ছা,
R1M BS7 carbon 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 24-এর রেজিস্ট্রেশন,
তারপরে এডিশন
হ্যাঁ,
আর মাত্র 4,50,000 টাকায়,
4,50,000।
4,50,000।
4,50,000।
আচ্ছা,
25-এর মডেল গাড়িটা মাত্র 2000 কিলোমিটার রান করা,
হ্যাঁ,
হ্যাঁ,
প্রায় 4,90,000 টাকায়।
4,90,000।
4,90,000,
এই যে ইন্ডিয়ান দেখতে আছেন, Indian R1 B4 dual channel ABS, মাত্র 4 লক্ষ টাকায়,
colour
মাত্র 4 লাখ।
মাত্র 4 লাখ।
4 লাখ টাকায়।
আচ্ছা,
আচ্ছা,
ইন্দোনেশিয়ান 23-এর মডেল, সরি 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান R1 B4 4,30,000 টাকায়।
মাত্র 4,30,000,
4,30,000,
ইন্ডিয়ান নেন বা ইন্দোনেশিয়ান নেন, দুইটার যেটাই নেন বরাবর 4 লাখ 4 লাখ, জোড়া 8 লাখ,
জোড়া 8 লাখ।
4 লাখ 4 লাখ জোড়া 8 লাখ।
8 লাখ।
সিবিআর
21-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের পেপারস, মাত্র 3,30,000 টাকা Honda CBR, Honda CBR,
3,30,000। আচ্ছা, এই যে নতুন
আচ্ছা, এই যে 22
Honda CBR 2022-এর model, 2 বছরের কাগজ, 9000 কিলোমিটার রান করা, ফার্স্ট ওনারের বাইক, মাত্র 3,60,000 টাকায়,
condition CBR, 9000 কিলো চলা, 3,60,000।
3,60,000।
3,60,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, জিপিএক্স ডাবল
জিপিএক্স ডেমন 2025-এর মডেল, গাড়িটা 3000 কিলোমিটার রান করা, প্রায় 250 সিসি, মাত্র 3,60,000 টাকা।
250 সিসি, 3,60,000 টাকা।
3,60,000,
বাম্পার অফার দিয়ে দিচ্ছে 3,60,000 টাকা।
আচ্ছা, এই যে MT-50 আইসা পড়ছে রিজভি ভাই,
10,000 টাকা ডিসকাউন্ট।
ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ভার্সন 2, মাত্র 3,50,000 টাকায়।
ভার্সন 2।
3,50,000 টাকা।
Yes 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 yes.
এই যে MT-15
আচ্ছা, Indian
Yamaha MT-15 Indian version dual channel ABS, 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,40,000 টাকা,
2,40,000।
2,40,000।
40।
আচ্ছা,
আচ্ছা,
রয়্যাল এনফিল্ড সিগন্যালস কমান্ডো, মাত্র 300 কিলোমিটার চলা, 25-এর মডেল। আর এই বাইকটা আমাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে পরশু দিনকো,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মানে বিক্রি হয়ে গেছে।
মানে বাইরে হয়ে গেছে। হ্যাঁ, এখন বিষয়টা হলো কোনটা,
আচ্ছা,
কোনটা
আমরা দুইজন মিললা ওই শোরুমে যাইয়া বাইকটি দেখেন, যান একলাই যান যান, দৌড় মারেন, খিচ্ছাম যাম না,
অবশ্যই অবশ্যই অবশ্যই
চলে দিতেছি আমরা অনেক দূরে।
যান।
ভাই, একটু লাইভে একটু সমস্যা হতে পারে।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ভাই আবারও লাইভে। তো আমাদের ছোট বাইকের শোরুমে ছোট কি কি বাইকগুলো বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আর কত টাকা প্রাইস কোন বাইকটার, সে বাইকগুলো কিন্তু দেখতে পাবেন এখন ইনশাল্লাহ। চলে আসলাম কিন্তু আমরা ছোট শোরুমে ছোট ছোট বাইকগুলো দেখতে। এর ভিতরে কিন্তু বড় বাইকের কিন্তু অভাব নাই ভাই। নতুন বাইক যদি কারো প্রয়োজন হয় জিরো বাইক, তাও কিন্তু বাইকগুলো আছে অনেক বাইক। তার পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন এক্সেল, বর্তমানে হাওয়া কিন্তু 5টা অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি একটা পেয়ে যাবেন 10-10টা একদমই জিরো মাইলেজের নতুন বাইক, একদমই নতুন বাইক, ইনটেক বাইক, যেটা শোরুম থেকে নিতেন সেই বাইকটাই কিন্তু এখন আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন একদম শোরুম বাইক। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা যে সেকেন্ড বাইকগুলো পেয়ে যাবেন সেগুলো হচ্ছে সেটার ভিতরে আপনার জিপিএক্স ডেমন বাইক পেয়ে যাবেন। জিপিএক্স ডেমন ব্ল্যাক কালার বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদমই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদমই চিপ প্রাইসে পেয়ে যাবেন। জিপিএক্স যেমন আর ব্ল্যাক কালার। আর প্রাইস যাতে অবশ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
আরো অনেকে জয়েন হয়েছে আমাদের সাথে, আমি সবার নামগুলো বলবো এক এক করে, দেখতে পাচ্ছেন। আমাদের সাথে রিজভি আহমেদ ভাই কিন্তু অনেকগুলো কমেন্ট করেছেন। সৌদি আরব থেকে দেখেছি, MTVP দেখান অবশ্যই দেখাইছি। এফ এ সুমন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, GSXR আছে আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ। আজকে যে আপনাদের এই বাইকগুলো দেখাবো, এই বাইকগুলো দেখতে পাচ্ছেন একদম এ ক্লাস। সেলিম ভাই বলছেন আমি মানুষ থেকে লাভ করি, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই সেলিম ভাই আমাদেরকে স্টার গিফট করার জন্য ইনশাল্লাহ। আমাদের এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এপ্রিলিয়া, তারপরে দেখতে পাচ্ছেন এক্সেল যে বাইকগুলো রয়েছে ইনশাল্লাহ নতুন কন্ডিশন, 0 কিলোমিটার বাইক। সেলিম ভাই কিন্তু আজকে আমাদেরকে অনেকগুলো স্টার গিফট করেছেন, অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইকে স্টার গিফট করার জন্য। সাগর আলী ভাই জানাচ্ছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে কোথা থেকে ইউটিউব থেকে, ফেসবুক থেকে থেকে আমাদের সাথে ওহিদুল জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে জয়েন, অসংখ্য ধন্যবাদ রাহিমের ভাইকে আমাদের সাথে জয়েন হওয়ার জন্য। HS মারুফ ভাই জয়েন হচ্ছেন, সাইফুল ভাইকে আমাদের সাথে জয়েন হচ্ছেন আরাফাত ইয়াসিন, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য ইনশাল্লাহ। মোহাম্মদ নিজাম ভাই জয়েন হচ্ছেন, ফারুক ভাই কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন? কে দূর দূরান্ত থেকে জয়েন হয়েছেন আজকে সবাই সাথে আমাদের সাথে যারা জয়েন হয়েছেন 1,15,000 টাকা পাবেন আমাদের কাছে হাং ডাবল ডিক্সের বাইক 21-এর।
আমাদের কাছে পালসার পাবেন ডাবল ডিস্কের বাইক মাত্র আমাদের কাছে 1,30,000 টাকায়। কেউ দামাদামি করবেন না, ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশন বাইক। পাশাপাশি যে বাইকটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে 17 মডেল, 23-এর রেজিস্ট্রেশন। বাইকটা ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পাবেন মাত্র 90,000 টাকায়। পালসার পাবেন মাত্র 90,000 টাকায়। চোখ কপালে উঠবে এমন একটা প্রাইস দিয়ে Pulsar ABS, Pulsar N160 ABS update version 23-এর গাড়ি আমাদের কাছে পাবেন মাত্র 1,60,000 টাকায়, 1,60,000। অনেকেই খুঁজতেছেন হুন্ডা সিবি, এই যে আমাদের কাছে পাবেন হুন্ডা সিবি মাত্র 1,60,000 টাকায়। এগুলো হচ্ছে টানেই অ্যাকশন, টানেই অ্যাকশন, টান দিলে বুঝবেন ভাই এগুলোর মর্মটা কি। ভার্সন 3 পাবেন 1,40,000 টাকায়, 17 মডেল এফজেড ভার্সন 3, সরি 19-এর মডেল, 19-এর মডেল এফজেড ভার্সন 3 পাবেন মাত্র 1,40,000 টাকায়। দেখছেন কত সুন্দর আল্লাহ লেখাটা। অবশ্যই পাশাপাশি দেখতে পাচ্ছেন 4B এসকালেট। আরে ভাই যুবকদের ক্রাশ, যুবকদের ক্রাশ পেয়ে যাবেন আমাদের কাছে 1,45,000 টাকায়, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। যারা নায়ক সালমান শাহর ভক্ত আছেন, যারা আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহর ভক্ত আছেন যারা, তারা কিন্তু এই বাইক পছন্দ করেন। এই যে দেখছেন বাইকের গেট আপটা কি,
ভাই
এই পথ যদি না শেষ হয় এরকম একটা আর কি, সামনে বলবেন একজন, পিছনে বলবেন একজন, আর চালাবেন। আমাদের কাছে বাইকটার প্রাইস মাত্র 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
1 লাখ টাকায়
আজকে 50,000 টাকায় বাইক দেখাবো।
অবশ্যই 50 টাকায় ভাই।
আসেন, 50,000 টাকায় স্পোর্টস বাইক, তা আবার পঙ্খিরাজের মতো চালায় নিয়ে যাবেন।
কই কই বাইরে বাইরে,
আসেন আসেন, এই যে বাইক, এই যে দেখছেন, এই যে নিচে পড়ে গেছে।
এই যে এই যে এই যে
এই সামনের সাইডটা দেখাও, ফ্ল্যাশ জ্বালাও, ফ্ল্যাশ জ্বালাও, প্রয়োজনে ফ্ল্যাশ জ্বালায়া দেখাও। 50,000 টাকার বাইক, নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, 50,000 টাকার বাইক, সেলফ স্টার্ট দিবেন, চালাবেন, পিছনে বন্ধুরে বসাবেন, দুইজনে মিল্লা চালাবেন, ট্যুরে চলে যাবেন ইনশাল্লাহ, মাত্র 50,000 টাকায়।
ঢাকা নাম্বার, ও সেই আনন্দ।
এই যে দেখছেন না, দেখছেন ভাই, আরে ভাই 300 কিলো, 400 কিলো, 500 কিলো চালাবেন, একটা না চালাইবেন, কোনো রেস্ট নাই, এমন একটা বাইক, খালি নিবেন আর চালাইবেন।
সালমান শাহ অবশ্যই।
আচ্ছা, এই যে যাদের বাজেট আছে মাত্র কত, আরে ভাই একটা সাইকেল কেনার বাজেট আছে যার, সাইকেল কিনবেন, সাইকেল লাগবে না, 70,000 টাকা নিয়ে না একটা বাইক দিয়ে দেবো 4B, মাত্র 70,000 টাকায় পাবেন টিভিএস 4B।
কত সাইকেল কিনবো, সাইকেলের বাজে কি করে রে সাইকেল দাম করবি।
তারপরে দেখাই আরো বাইক আছে, আসেন আমার দিয়ে পিছনে ভিজে গেছে গা নিশিরে।
আর আছে, আর আছে, এই যে
এই যে আমাদের যারা আপুরা আছেন, ভাইয়ারা আছেন, আন্টিরা আছেন, খালারা আছেন, বিশেষ করে যারা আছেন, অনেকে চান কলেজে যাওয়ার জন্য একটা বাইক, কিংবা একটা জব করে তার যাতায়াত করতে অনেক দূরত্ব হয়ে যায়, তার জন্য একটা বাইক যাতায়াতের জন্য ভাইয়ারা আপুরা সবাই এগুলা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আমাদের কাছে পাবেন মাত্র 1,40,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 1,40,000 টাকা।
1,40,000 টাকা পাবেন কি বাইক?
কি ভাই সুজুকি 125।
সুজুকি স্কুটি। এই যে আসেন, এই যে পাওয়া গেছে বাইক এফজেড এক্স, খালি ভাই এফজেড এক্স চাই, এফজেড এক্স চাই, এফজেড এক্স চাই।
এই যে খেলা হবে, খেলা হবে।
আমাদের কাছে 23-এর মডেল এফজেড এক্স পাবেন, সম্ভবত 24-এর রেজিস্ট্রেশন।
24-এর
বাইকটা পাবেন মাত্র অনলি 2 লাখ টাকায়।
2 লাখ
2 লাখ টাকায় এফজেড এক্স, তাও আবার কত?
কত?
5,000 টাকা ডিসকাউন্ট, 1,90,000 টাকায়। আরে শুধু 90,000, 1,90,000 টাকায় গাড়ি।
আরে 1,90,000।
আবার মনে করে না ভাই যে এফজেড এক্স গাড়ি চালাবেন একদম মানে কি করবো আর তুফানের মতো চালায় টেস্ট ড্রাইভ দিয়ে তারপর দিবেন।
তুফানের মতো অবশ্যই।
এই যে জিক্সার, জিক্সার আছে ডাবল ডিক্সের বাইক আমাদের কাছে পাবেন মাত্র 1,30,000 টাকায়, 1,30,000।
ঠিক আছে, 1,30,000।
এই যে কাওয়াসাকি নিনজা। আরে ভাই অনেকে চান ভাই আমার বাইক দরকার, uncommon bike, sports bike, unique bike, যেই বাইক দেখলে আমার দিকেও তাকাবে, আমার গাড়ির দিকেও তাকাবে।
Kawasaki unique 100 100
আমার গাড়ির দিকে তাকালে কার দিকে তাকাবে? আমার দিকে তাকাবে, কারণ এই গাড়ির উসিলা আমাকেও দেখা হবে।
আমার দিকে তাকাইব অবশ্যই।
এর জন্য এই বাইকটার দাম দিছি মাত্র 2 লাখ টাকা। একটা কাওয়াসাকি নিনজা পাচ্ছেন, চিন্তা করছেন?
আচ্ছা
যাদের এই যে ভাই এরকম ঘটনা কার কার জীবনে ঘটছে একটু বলবেন।
ভাই
আজকে যে কথাটা বলবো, জন বন্ধুর কাছে বাইক চাইছি, দোস্ত যে আমি একটু 2,70,000 টাকা, 2,65,000 টাকা কত দিছি?
কি দোস্ত 2,70,000, 2,65,000, 2,65,000, 2,60,000, 2,60,000, 2,000, 2,000, জিপিআই চালান, কালো
আর 2,60,000 টাকা, 2,60,000। দেখ চালন বাইশ চালন বাইশ চালন দেখ চালন 2,60,000, 2,50,000, 2,50,000।
2,50,000,
দেখ চালন বাইশ চালন। ও না না, এটা হচ্ছে ব্যাটারি চার্জ দিছে,
খেলা তো খুলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে আরো ডিসকাউন্ট আছে।
অবশ্যই নতুন ভাই কাল লাগবো
আরে নতুন বাইক 0 কিলোমিটার নেবেন কে? এই 0 কিলোমিটার বাইক আছে, ফারুক মটরস আছে 0 কিলোমিটার নতুন বাইকের দাম মাত্র 2 লাখ, 2 লাখ, 2 লাখ, 2 লাখ,
আছে 2 লাখ
ক্যাশ অন ডেলিভারির সিস্টেম আছে, অবশ্যই কুরিয়ার সার্ভিস ফ্রি দিবে ফারুক মোটরস ইনশাল্লাহ। আপনি চাইলে, আপনি যদি বুকিং দিতে চান, বুকিং মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা আপনার বাইক কুরিয়ারে চলে যাবে, বাকি টাকা দিয়ে বাইক নিয়ে নেবেন, নিতে পারবেন।
মাত্র 10,000। অবশ্যই
আবার আপনি চাইলে এখান থেকে সরাসরি নেওয়ার সুযোগ সুবিধা আছে।
দেখে শুনে
ওকে, এই যে এপ্রিলিয়া, এপ্রিলিয়া লাল নিবেন না কালা নিবেন?
তোর যেটা খুশি এটা নিবেন,
কালা গু খাইতা না লাল গু খাইতা, কোনটা নিবেন রে বা?
কোনটা নিবেন?
মানে এটা ছিল ওডিয়া ভাষা, আমি যতটুকু জানি। বা খালা গু খাইতা না সাদা গু খাইতা? এটা খালা মিষ্টি, আর এটা হচ্ছে লাল মিষ্টি। এখন কালা মিষ্টি খাইতা না লাল মিষ্টি খাইতা?
কোনটা খাইতো?
150 সিসির জিপিআর, আরে জিপিআর নতুন বাইক 3.5 লাখ টাকা প্লাস, আমাদের কাছে পাবেন 2.5 লাখ টাকা, 2 লাখ 50, 2 লাখ 50, 2 লাখ 50, 2 লাখ 50।
2.5 লাখ,
আসলে পরে এই 2 লাখ 50-এর দিকে আবার ডিসকাউন্ট আছে।
আরো ডিসকাউন্ট,
0 কিলোমিটার বাইক, নতুন বাইক, এরপরে কি আছে?
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে। আমাদের শোরুমের লোকেশন কোথায়?
ঢাকা।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, ভাসানটেক, বাগানবাড়ি। কোথায়? ফারুক মোটরস। আসলে মূলত হচ্ছে কি, বিনোদন যে দিব, বিনোদনের পাশাপাশি কিন্তু আমরা কি করি, ব্লগও করি। আসলে ভাই বাইরে যাওয়ার সময় পাই না, ঘোরার সময় পাই না, তাই আপনাদের সাথে একটু কথা মত বিনিময় করি, এইটাই। আপনারা যদি একটু লাইক করেন, শেয়ার করেন, এইটাই আমাদের কাছে অনেক পাওয়া, অনেক চাওয়া। আমাদের যারা সাবস্ক্রাইবার ভাইরা আছেন, যারা আমাদের লাইভগুলো দেখে লাইক দেন, সাবস্ক্রাইব করেন, আবার পাশাপাশি কমেন্ট করেন, খুব ভালো লাগে ভাই আমাদের। আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য সবসময় বসে থাকি, কিন্তু সবারগুলো রিপ্লাই দেওয়া হয় না, চেষ্টা করি সবার রিপ্লাই দেওয়ার জন্য। সবাই আসবেন, অনুরোধ রইল। আর যদি ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কার কোন বাইকটা লাগবে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।